পরিবর্তন আসবে। একটু বেঁচে থাকার জন্য জগতে অনেক বিখ্যাত আপনার ব্যক্তিরা যুগে যুগে নজরুলের মতো চায়ের দোকানে কাজ করে জীবন বাঁচিয়েছে। ছেঁড়া শার্টের কারণে অ্যান্ড্রু কার্নেগিকে পার্কে ঢুকতে দেওয়া হয়নি। সেই বস্তির ছেলে একদিন অন্যতম ধনী ব্যক্তি হওয়ার পর পুরো পার্কটি ক্রয় করেন এবং সেখানে সাইনবোর্ড লাগিয়ে দিয়েছিলেন, আজ থেকে পার্ক সবার জন্য উন্মুক্ত। আজ গলা ধাক্কা খেয়েছেন, কোনো ব্যাপার না, একদিন সেই গলার ফুল দেওয়ার জন্য সেই লোকগুলো লাইন ধারে দাঁড়িয়ে থাকবে। আজ কেউ আপনাকে ঠকিয়েছে, কোনো ব্যাপার না, একদিন সেই আফসোস করে বলবে আপনাকে ঠকিয়ে সে উল্টো নিজের সর্বনাশ করেছে। আজ আপনাকে দেখে ধেত বলে কেউ দূরে সরে যাচ্ছে, কোনো ব্যাপার না, একদিন আপনাকে একটু ছুঁয়ে দেখার জন্য সেই আপনার কাছে আসবে। আজ গরিব বলে কেউ অবজ্ঞা করছে, ব্যাপার না, এসব কিছু গল্প দিক তাকিয়ে থাকলে বিখ্যাত আপনি চিরকাল অপমান, লাথি, গুঁতো, বাস, ক্রস ইত্যাদি খেয়ে যাবেন। কে কি করছে, কে কি ভাবছে সেসব বাদ দিয়ে নিজের লক্ষ্য এগিয়ে গেলে কেবল একদিন আপনি উদাহরণ কিংবা দৃষ্টান্ত হতে পারবেন। জীবনের ছোটোখাটো বিষয় নিয়ে পড়ে থাকার কোনো মানেই হয় না। জীবনে বেঁচে থাকার জন্য অনেক কিছুই করতে হয়, মেনেও নিতে হয়। সময় যখন পক্ষে থাকে না তখন অনেক কিছুই সহ্য করে মুখ বুজে কাজ করে যেতে হয়। একটা সময় বিল গেটস একটি ব্যাংকের থেকে ব্যাপার কিছু লোন চেয়েছিল, কিন্তু ব্যাংক তাকে লোন দেয়নি। সেই ছেলেটি একদিন সেই ব্যাংকটিকে কিনে নিয়েছিল। মস্তিষ্কে শুধু একটি কথা গেঁথে রাখুন, সময় এখন আপনার পক্ষে নয়, একদিন সময় আপনার হবে।